নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ তোমাদের বলবো বাড়িতে এই পাঁচটি গাছ ভুলেও রেখো না। গাছপালা প্রকৃতির দান, কিন্তু এই গাছ সব জায়গায় বসালে শুভ ফল দেয় না। তাই বসত বাড়িতে কোন গাছ ভালো মানে ভালো হয় বসালে, কোন গাছ বসানো ভুলেও উচিত না। আমরা যে কোনো জায়গায় যা গাছ পাই এনে যেখানে সেখানে বসিয়ে দিই। তাই প্রত্যেকে ভালো করে শাস্ত্র জেনে মেনে তারপরে গাছ বসাও, তা না হলে আর্থিক সংকট, চরম দুঃখ, দুর্দশা, কষ্ট দেখা দিতে পারে। বাস্তুশাস্ত্রে গাছের গুরুত্ব তো অপরিসীম। গাছ মানে গাছের এই পজিটিভ এনার্জি জড়িয়ে পড়ে, আমাদের পজিটিভ এনার্জি জড়িয়ে থাকে এই গাছ। বাড়ির চারপাশে নানা ধরনের গাছ থাকলে অক্সিজেনের লেভেলও হাই থাকে, তাহলে প্রত্যেকে সেই অক্সিজেন লেভেল ঠিক মতো পেলে শরীর সুস্থ থাকবে, নিরোগ থাকবে, অর্থ ক্ষতি হবে না। তাই প্রত্যেকে বলবো এমন কয়েকটি গাছ আছে যেগুলো বাড়ির মধ্যে লাগালে নেগেটিভ এনার্জি শক্তি বৃদ্ধি পাবে, তার ফলে নানা রকম ক্ষতি হতে পারে। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, এবং দেখার পর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টসে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়। তাহলে এখন বলবো কোন গাছগুলো লাগানো উচিত না। প্রথমে বলবো এই গাছটা কিন্তু অনেকেই ভালোবাসেন বা পছন্দ করেন, এটা হচ্ছে খেজুর গাছ। দিয়ে গ্রামগঞ্জে মানে আশেপাশে এই খেজুর গাছ সাধারণত দেখা যায়। বাড়ির ভিতরে কখনো খেজুর গাছ রেখো না, তাহলে আর্থিক সংকট হতে পারে। খেজুর গাছ তো অত্যন্ত ভালো গাছ, কখনো খারাপও নয়, প্রত্যেকটা গাছই অক্সিজেন দেয়, কিন্তু এই গাছ পরিবারে দুর্ভাগ্য নেমে আসতে পারে যদি বাড়িতে পোতো। এই গাছে ফুল ফল সবই ভালো, পাতাও অনেক কাজে লাগে, কিন্তু বাড়ির বাইরে রাখো তাহলে ভালো হবে। বাড়ির আশপাশে রাখা মানে অশুভ। তাই আর একটা গাছ বলবো, তাল গাছ ভুলেও কিন্তু বাড়ির মধ্যে রেখো না। এই গাছ থেকে অশুভ শক্তি নির্গত হয়, তে বাড়ির ক্ষতি হয়। তাল গাছ যে বাড়িতে থাকে আমরা জানি সেই গা বাড়িতে কিন্তু লক্ষ্মী থাকে না। লক্ষ্মী না থাকলে আর্থিক সংকট তো হবেই হবে গৃহে। তাই এরপর বলবো তেঁতুল গাছ ভুলেও কিন্তু বাড়ির মধ্যে রেখো না, এতে নানান রকম নেগেটিভ এনার্জি ঘরে ঢুকে থাকে, অশুভ আত্মাও ঘুরে বেড়ায় বাসিন্দাদের ওপরে, এই মানে প্রত্যেকের ওপর কুপ্রভাব ফেলে। ত্রিসীমানায় তেঁতুল গাছ কখনো রেখো না, তেঁতুল গাছ নেগেটিভ এনার্জিতে ভরপুর। তেঁতুল গাছের ছায়া মারানো ভালো না। গ্রাম বাংলায় তেঁতুল গাছ অনেকে বাড়িতে পোতে, কিন্তু ভুলেও তেঁতুল গাছ বাড়িতে পোতো না। গ্রাম বাংলায় সাধারণত দেখেছি তেঁতুল গাছ শ্মশান ঘাটেই বসায়। তাই কখনো তেঁতুল গাছ অনেক দূরে বসাও। গাছ আমি খারাপ কোনোটাই বলবো না, কিন্তু বাস্তু দোষ অনুযায়ী এগুলো খারাপ, তাই বাড়ির ভিতরে এগুলো লেখো না। মাদার গাছ খুব শুভ, বাড়ির সদস্যরা এই গাছ থেকে অশুভ শক্তির প্রভাবে মানে ক্ষতি হতে পারে। মাদার গাছও বাড়ির কাছে বসাবে না। এরপর বলবো এমন একটি গাছ যার পরিক্রমা করা, যে গাছটিকে রাশিচক্র মানে বা রাশিচক্র নষ্ট হয়ে যায়, এই গাছ অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছে কিন্তু আমরা পূজাও করে থাকি। বনসাই গাছ বাড়িতে যে কোনো কাঁটাযুক্ত গাছ বাস্তু মতে এই গাছ কখনো বাড়িতে রাখা উচিত না। এই গাছ পরিবারের উপর খারাপ প্রভাব ফেলে, এই গাছ ব্যবসায় উন্নতিতে বাধা দেয়। বনসাই গাছ যেগুলো কাঁটাযুক্ত, সেই পরিবারে কখনো শ্রী বৃদ্ধি ঘটে না, আগে মানে বাধা হয়ে দাঁড়াবে যে কোনো উন্নতির কাজে। তাই বনসাই যেগুলো কাঁটাযুক্ত গাছ বাড়িতে দেখতে সুন্দর লাগলেও কিন্তু বসিও না, বাস্তুশাস্ত্র নিষেধ করছে। এটাতেও কিন্তু দাম্পত্য কলহ ঘটতে পারে, কখনো এগোতে পারবে না জীবনে। তাই বলবো এই একটা গাছ বাড়িতে অনেকেই রাখো না, ক্যাকটাস জাতীয় গাছ। ক্যাকটাস জাতীয় গাছও দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু বর্তমানকালে সকলেই জানে যে ক্যাকটাস জাতীয় গাছ বাস্তুতে লাগালে খুব খারাপ। বাস্তুশাস্ত্র বলে দিচ্ছে জমকালো হোক বা যাই হোক, সাজানোর জন্যেও কিন্তু এই ক্যাকটাস গাছ লাগাবে না। নেগেটিভ সমস্ত এনার্জি ডেকে আনে গৃহের মধ্যে। তবে হ্যাঁ, আশেপাশে গোলাপ গাছ লাগাতে পারতো, কাঁটাযুক্ত হলেও। বেল গাছও রাখো পিছনে, বাড়ির পিছনে উত্তর দিকে। তাই বাড়ির বসবাসকারী জীবনের উন্নতি অবনতি আসে, পরিবারের শান্তি বজায় রাখে। যেসবগুলো পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে সেই গাছই বাড়িতে লাগাও। প্রত্যেকটা গাছের পরিচর্যা করো। বাড়ির সামনে কিন্তু তুলসী গাছ লাগাতে কখনো ভুলবে না। অত্যন্ত শুভ গাছ সনাতন হিন্দু ধর্মে। এবং বলবো প্রত্যেক পরিবারের এই তুলসী গাছ লাগাও, দারিদ্রতা দূরে চলে যাবে, নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করবে না। এই গাছগুলো বাড়িতে বসাও, তাহলে প্রত্যেককে বলবো শুভ হবে, সুন্দর হবে। কলা গাছ লাগাও বাড়ির সামনে, কলা গাছও নারায়ণের বাস। এই গাছ অবশ্যই বাড়ির কাছ মানে সামনাসামনি রাখতে পারো, টবে রাখতে পারো। প্রতিদিন ফুল, জল, হলুদ জিনিস দাও। এই কলা গাছে পুজো করলে কিন্তু অবিবাহিত মহিলাদের বিবাহ হবেই হবে। বৃহস্পতিবার যদি সমস্ত রকম হলুদ জিনিস দিয়ে এই কলা গাছ পুজো করতে পারো। এই কলা গাছ হচ্ছে হলুদ সুতো, ছোলা, গুড় এইসব দিয়ে কলা গাছকে পুজো করো। অবিবাহিত ছেলে মেয়ে খুব তাড়াতাড়ি বিবাহের যোগ এসে যাবে। এরকম অনেক শুভ গাছ আছে, সেইগুলো লাগাও। গাছ প্রত্যেকটাই ভালো, আমি বলবো না গাছ খারাপ। যেমন পাখি প্রত্যেকটাই ভালো, কিন্তু এই পাখিদের মধ্যে কোনো পাখি আবার খারাপ আছে, ভালো আছে, তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে, কিছু করার নেই। প্রত্যেকটাই যে মানে ভগবানের দান, কিন্তু অবশ্যই দোষ ত্রুটি গুণ বিচার করে বাড়িতে লাগাও। শুভ শক্তি সূচনা, নেগেটিভ এনার্জি যাতে দূর হয়ে যায়, পজিটিভ এনার্জি গৃহে প্রবেশ করে। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো লেগেছে। সুখে থাকো, শান্তিতে থাকো। আবার আসছি পরবর্তী একটা ভিডিও নিয়ে। নমস্কার।